জয় নিতাই সকলকে। নায়েক কমেডি শর্টসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার কমেডি শর্টস এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। প্রচণ্ড শরীরটা খারাপ। সকলকে জানাচ্ছি নায়েক কমেডি শর্টসে স্বাগত। আপনাদের যাদের আমার ভিডিও এবং লাইভ ভালো লেগে থাকবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে জয় জয় নিতাই। আজকে আমরা পড়ব কুকুরের মহোৎসব। খুব সুন্দর ওটা। জয় নিতাই। তো শুরু করি কুকুরের মহোৎসব। চরিত সুধা পড়তে পড়তে কিন্তু আমি কোনো রিপ্লাই করতে হয়তো পারবো না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো শুরু করি। শ্রী শ্রী রাধারমণ জয়তে ভজনিতাই গোরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। কুকুরের মহোৎসব পড়ব। এটা মোটামুটি 4 পেজ মতো রয়েছে। শুরু করছি কুকুরের মহোৎসব। একদিন বাবাজি মহাশয় সদলে সংকীর্তন লইয়া মহাপ্রভুর বাড়ি গমন করিলেন। বহুক্ষণ কীর্তনের পর সেই স্থান হইতে যেমন বাহির হইলেন, অমনি একটি মেয়ে কুকুর ইহাদের সঙ্গে সঙ্গে যাইতে লাগিল। ইহারা যে যে স্থানে দাঁড়াইয়া কীর্তন করিতেছেন, সকলে চলিয়া যাওয়ার পর সেই সেই স্থানে ওই কুকুরটি গড়াগড়ি দিতেছে। দেখিয়া সকলেরই উহার প্রতি ভক্তি জন্মিল। কুকুরটি আর ইহাদের সঙ্গ ছাড়িল না। সেই হইতে সকলেই উহাকে ভক্তি মা বলিয়া ডাকিতে লাগিলেন। উহার এইরূপ প্রকৃতি হইল যে দেখিলে ঠিক যেন মূর্তিমতী ভক্তি বলিয়াই মনে হইত। কেহ কিছু অনিবেদিত বস্তু আনিয়া দিলে ভক্তিমা উহা গ্রহণ করিতেন না। কেহ কখনো অন্য কুকুরের সঙ্গে ভক্তিমার ঝগড়াই শুনে নাই। অন্য বৈষ্ণবকে যেইরূপ খাইতে দেওয়া হয়, ভক্তিমাকেও সেইরূপ পারস করিয়া দেওয়া হইত। কিছুদিন পরে ভক্তিমার শরীর অসুস্থ হইল। তখন সকলে কায় মনোবাক্যে ভক্তিমার সেবা করিতে লাগিল। এটা খুব সুন্দর চরিতসুধার একটি অংশ, কুকুরের মহোৎসব। এটা একটু আপনারা শুনুন, ভীষণ ভালো লাগবে কুকুরের মহোৎসবটা। যে কুকুরটি মানে কীর্তনের সঙ্গ ছাড়েনি, সেই কুকুরটিকে নাম ভক্তিমা।
এইরূপে 2-4 দিন যায়। ভক্তিমা ক্রমশই দুর্বল হইতে লাগিল। অবশেষে একদিন ভক্তিমার অন্তিম কাল উপস্থিত বুঝিতে পারিয়া সকলে উহার চারিদিকে খোলকর্তাল যোগে নাম সংকীর্তন করতে লাগিলেন। ভক্তিমা নাম শুনিতে শুনিতে শ্রী শ্রী নবদ্বীপ ধাম লাভ করিলেন। সকলেই নাম করিতেছেন আর ঠিক মাতৃহীন বালকের ন্যায় উচ্চ স্বরে অঝরে ঝুরিয়া কাঁদিতেছেন। কীর্তন করিতে করিতে ভক্তিমার চিন্ময় দেহটি পুণ্যসলিলা পতিত পাবনী শ্রীমতী জাহ্নবী দেবীর জলে সমাধি দেওয়া হইল। 3 দিন অতীত হইলে চতুর্থ দিবসে ভক্তিমার চিরা মহোৎসব সম্পন্ন হইয়া গেল। বাবাজি মহাশয়ের মনে বড়ই বাসনা হইতে লাগিল যে ভক্তিমার মহোৎসবে কিছু বৈষ্ণব সেবা করানো হয়। ক্রমে সেইরূপ জোগাড় হইতে লাগিল। চতুর্দশ দিবসে বড় আখড়ার দলের বৈষ্ণবদিগকে ভক্তিমার তিরোভাব উপলক্ষে তৎপর দিবস মহোৎসব করিবার জন্য নিমন্ত্রণ করা হইল। ওই দিন অপরাহ্নে বাবাজি মহাশয় বসিয়া আছেন। হঠাৎ ইহার মনে কি এক খেয়াল উদয় হইল। সঙ্গীগণকে বলিলেন, দেখো, ভক্তিমার স্বজাতি কয়েক মূর্তি বৈষ্ণব নিমন্ত্রণ না করিলে ভালো দেখায় না। মানে ভক্তিমা যেই জাতের, মানে কুকুর যেহেতু, সেরকম তার স্বজাতিকেও ডাকা উচিত ভক্তিমার অনুষ্ঠানে, মানে শ্রাদ্ধ অনুষ্ঠান যাকে বলি আমরা। বাবাজি মহাশয়ের মুখে এইরূপ বিস্ময়জনক প্রস্তাব শ্রবণে সকলেই অবাক হইয়া বসিয়া রহিলেন। তখন সুদৃঢ় বিশ্বাসী গুরু বাক্যৈকনিষ্ঠ নবদ্বীপ দাস উঠিয়া বলিলেন, কি রূপে কি বলিতে হইবে বলিয়া দিন। বাবাজি মহাশয় বলিলেন, স্ত্রী কিংবা পুরুষ কুকুর দেখিবা মাত্র গলায় কাপড় দিয়া দণ্ডবত প্রণাম করো তো, করজোরে বলিবে, আমাদের ভক্তিমা দেহ রাখিয়াছেন, আগামীকল্য তাহার মহোৎসব হইবে। আপনারা অনুগ্রহপূর্বক সবান্ধবে বড়ালঘাটের নিকট আমাদের পরম গুরুদেবের আশ্রমে উপস্থিত হইয়া মধ্যাহ্নে মহাপ্রসাদ গ্রহণ করিবেন। তখন নবদ্বীপ দাস বাবাজি মহাশয়ের চরণ ধরিয়া কাঁদিতে লাগিলেন। ইনিও বাম হস্তে তাহার পিঠের উপর একটি চাপড় মারিয়া তুলিয়া দিলেন। তখন নবদ্বীপ মত্ত মাতালের ন্যায় টলিতে টলিতে গমন করিলেন। তখনকার সেই অবস্থায় নবদ্বীপকে যেই দূর হইতে দেখিতেছে সেই মনে করিতেছে হয়তো ইনি বদ্ধ পাগল। স্বাভাবিক, লোক ভাববেই যে কুকুরদেরকে গলায় গামছা দিয়ে নেমন্তন্ন করছে, না হয় তো মত্ত মাতাল। কিন্তু আবার কাছে আসিয়া ইহার মুখ পানে তাকাইলে তাহার মনে হইতেছে যে ইনি একজন মহাশক্তি সম্পন্ন জ্যোতির্ময় মহাপুরুষ।
নবদ্বীপ কিন্তু যেন এই জগতে নাই। তিনি যেখানেই একটি কুকুর দেখিতেছেন, সেখানেই দণ্ডবৎ প্রণামপূর্বক গললগ্নীকৃত বাসে সাশ্রু নয়নে বলিতেছেন, আমার গুরুদেব আপনাদিগকে নিমন্ত্রণ করিবার জন্য আমায় পাঠাইয়াছেন। আগামীকাল আমাদের ভক্তিমায়ের দিবসী মহোৎসব হইবে। ওই উপলক্ষে আপনারা সবান্ধবে অনুগ্রহপূর্বক আমাদের পরম গুরুদেবের আশ্রমে গমন করিয়া মহাপ্রসাদ গ্রহণ করিবেন এবং আপনাদের স্বজাতি অন্যান্য যাহাদের সঙ্গে আপনারা দেখা হইবে তাহাদিগকেও এই নিমন্ত্রণটি দিয়া আমাদিগকে চিরবাধিত করিবেন। এইরূপ পাড়ায় পাড়ায় ঘুরিয়া নবদ্বীপ দাস রাত্রি অনুমান এক প্রহরের সময় আশ্রমে ফিরিলেন। পূর্ব হইতেই কান্তাধারী আখড়ায় ইহাদের থাকিবার স্থান নির্দিষ্ট হইয়াছিল। আখড়ায় ইহাদের থাকিবার স্থান নির্দিষ্ট হইয়াছিল। বাবাজি মহাশয় কখনো গুরুদেবের আশ্রমে, কখনো বা সঙ্গীদের সঙ্গে বাস করিতেন। নবদ্বীপ দাস যথাযথ বৃত্তান্ত বাবাজি মহাশয়ের নিকট বলিয়া সকলের সঙ্গে কান্তাধারী আখড়ায় চলিয়া গেলেন। প্রাতঃকালে বৈষ্ণব পূজারীগণ আসিয়া রান্না আরম্ভ করিলেন। বেলা 3 প্রহরের মধ্যে রান্না শেষ হইলে বৈষ্ণবদিগকে ডাকা হইল। দুই চারি মূর্তি আসিতেছেন। এমন সময় একজন লোক বলিল, বাবাজি মহাশয়, আপনারা বৈষ্ণব, কুকুরের মহোৎসবে যাওয়া আপনাদের পক্ষে সঙ্গত হয় না। ক্রমে ক্রমে এই কথাটা পাকিয়া গেল। তখন সকলেরই পূজারী, সকলেরই অমত হইল। ডাকের পর ডাক হইতেছে, তবুও বৈষ্ণবগণ আসিতেছেন না দেখিয়া একজন পূজারী এবং বাবাজি মহাশয় নিজে বড় আখড়ায় গেলেন। তখন বড় আখড়ার মহান্ত বাবাজি স্পষ্ট করিয়াই বলিলেন, দেখুন বাবা, কুকুরের মহোৎসব হইবে, ইহা তো আমরা জানি না। এই মহোৎসবে গেলে আমাদের বড়ই অপমান হইবে। অতএব আপনি অন্যান্য লোকদিগকে ডাকিয়া খাওয়াইয়া দিন, আমাদের যাওয়া হইবে না। অতএব আপনি বাবাজি মহাশয় অনেক অনুনয় বিনয় করিয়া বলিতে লাগিলেন, কিন্তু কিছুতেই যখন তাহাদিগকে রাজি করাইতে পারিলেন না, তখন লীলাময় নিতাই চাঁদের একটি খেলা খেলিবার ইচ্ছা হইছে বুঝিয়া আনন্দিত চিত্তেই আশ্রমে প্রত্যাবর্তন করিলেন। ক্রমে এই ঘটনা চারিদিকে ছড়িয়া পড়িল। জগৎবন্ধু চট্টোপাধ্যায় নামক নবদ্বীপবাসী বিশেষ সম্ভ্রান্ত জনৈক ভদ্রলোক বড়াল বাড়িতে থাকিতেন। তাহার কাঠের গোলা ছিল। তিনি এই ঘটনা শুনিয়া বলিলেন, আমি মহান্তের ওপর ক্ষতিপূরণের দাবি করিব। বাবাজি মহাশয় তাহাকে বিনীতভাবে বলিলেন, বাবা, মঙ্গলময়ের যা ইচ্ছা তাহাই হইবে, কোনো প্রতিবাদ করার প্রয়োজন নাই। এদিকে বেলা 2:30 প্রহরের সময় যাহারা উপস্থিত হইতেছেন তাহাদিগকেই মহাপ্রসাদ দেওয়া হইতেছে। বাবাজি মহাশয় বলিলেন, হ্যাঁ রে, ভক্তি মায়ের স্বজাতি বৈষ্ণব যে এখনো কেহ আসিলেন না। তখন নবদ্বীপকে ডাকিতে পাঠাইয়া দেওয়া হইল।
নবাগত সঙ্গীগণ মনে করিতেছেন, বাবাজি মহাশয়ের এ আবার কি খেলা, এ কি কখনো সম্ভব হয়? পশু জাতি সাংকেতিক কথা দুই একটা বোঝে, তাই বলিয়া কি তাহারা নিমন্ত্রণ খাইতে আসিবে? যেমন ক্রিয়াকর্মের বাড়ি কুকুর আসে, বরং সেই রূপ দুই চারটি আসিতেও পারে। কিন্তু যাহারা ইহার অলৌকিক প্রভাবক পুরাতন সঙ্গী, তাহারা বলিতেছেন, যখন বাবাজি মহাশয়ের মনে উদয় হইয়াছে তখন তারা নিশ্চয়ই আসবে। ভাবছে যেমন দু চারটে কুকুর নিমন্ত্রণ বাড়িতে আসে সেরম হয়তো আসবে। সবাইকে যে নেমন্তন্ন করা হয়েছে তারা কেউ আসবে না, কিন্তু নিতাই চাঁদের তো অপার করুণা। এই সময় রাধেশ্যাম, ইহার প্রকৃত নাম রামলাল মিত্র, ইহাকে রাধেশ্যাম বাবা বলিয়াই সকলে ডাকে। বাবা আসিয়া উপস্থিত হইলে বাবাজি মহাশয় তাহাকে দণ্ডবত প্রণাম করিলেন। রাধেশ্যাম বাবা বলিতে লাগিলেন, বাবা, তোর এক এক কাণ্ড দেখিয়া যে আমি অস্থির। কোথা হইতে যে এক কুকুরের মহোৎসব সৃষ্টি করিলি। আমি মনে করলাম যা হোক বৈষ্ণব সেবা তো হইবে, কিন্তু তাহাও হইল না। নানারূপ গোলযোগ উপস্থিত হইল। তারপর আবার কি এক কুকুর নিমন্ত্রণ হুজুগ তুলিয়াছিস? এত বুজরুকি করা কেন বাবা? যাহা কেউ কখনো করে নাই তাহা করিতে গিয়া লোকের কাছে হাস্যাস্পদ হওয়া বই তো আর কিছুই নয়। ওদের না হয় নিন্দাস্তুতি সমান জ্ঞান হইয়াছে, আমাদের তো বাবা তোদের একটু কিছু শুনিলে প্রাণে বড়ই ব্যথা লাগে। বাবাজি মহাশয় করজোড়ে বলিলেন, বাবা, আমি এসব কিছুই জানি না। ওই আপনার পাগল ছেলে পিলে কি করিতে কি করিয়া ফেলে, ওসব কথায় আপনি কান দিবেন না। রাধেশ্যাম বাবা একটু ক্রোধের সহিত বলিলেন, এমন অবোধ ছেলেপুলে কাছে রাখা উচিত নয়। এখন যে কুকুর না দেখিয়া সকলে তোমার গায়ে ধুলা দেবে, তাহাকে রুখিবে? বাবাজি মশাই একটু ক্ষুব্ধভাবে বলিলেন, কেন বাবা, আপনারা না বলিয়া থাকেন প্রভু সর্বঘটে বিরাজ করেন, কুকুরের ঘটে কি তিনি থাকিতে পারেন না? প্রহ্লাদ যদি স্তম্ভ হইতে নরসিংহ মূর্তি প্রকট করিতে পারেন, তবে কি সচেতন জঙ্গম দেহ হইতে সামান্য কার্য হইবে না? আমাদের এই অবিশ্বাসই সর্বনাশের মূল। আমি নিশ্চয়ই বলিতেছি, যদি নিতাই চাঁদ সর্বত্রই বিরাজ করিতেছেন একথা সত্য হয়, তবে অতি অল্প সময়ের মধ্যেই আপনি দেখিবেন এই কুকুর দ্বারা রঙ্গিয়া নিতাই চাঁদ জগৎবাসীকে এক অপূর্ব রঙ্গ দেখাইবেন। এদিকে বেলা অবসান প্রায়। এই সময় একটি করিয়া কুকুর আসিতে লাগিল। বাবাজি মহাশয় যেমন দেখিতে পাইলেন, অমনি আস্তে ব্যস্তে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করিয়া বড়াল বাড়ির সম্মুখস্থ রাস্তার উপর উহাদের বসিবার ব্যবস্থা করিয়া দিতে লাগিলেন। ক্রমে কুকুরের সংখ্যাও বাড়িতে লাগিল, দর্শক লোকের সংখ্যাও বাড়িতে লাগিল। সকলেই কিন্তু বিস্ময়ান্বিত, কি আশ্চর্য, দলে দলে কুকুর আসিয়া সারি সারি বসিয়া যাইতেছে, কাহারও মুখে রা নাই। দুইটি কুকুর একত্র হইলে কিন্তু ঝগড়া হয়, এটা চিরপ্রসিদ্ধ। কিন্তু আজ একই নতুন ব্যাপার, ক্রমে 50-60টি কুকুর উপস্থিত হইল। রাস্তার দুই পাশে প্রায় বহু লোক দাঁড়াইয়া এই অলৌকিক ব্যাপার দর্শন করিতেছেন।
বাবাজি মহাশয় গললগ্নীকৃত বাসে আরক্তিম সজল নয়নে বিনীতভাবে উপস্থিত কুকুরদিগকে বলিলেন, আজ্ঞা হয়তো পাতা দিই, পরে যাহারা আসিবেন তাহাদের ব্যবস্থা করা যাইবে। সকলেই ঊর্ধ্বমুখে ইহার মুখপানে তাকাইয়া রহিল। না জানি অব্যক্ত ভাষায় তাহারা কি বলিল। তাহাই মহাপুরুষ বুঝিয়া পাতা দিবার ব্যবস্থা করিলেন এবং বড় গামলা করে ডাল, তরকারি, অন্ন, দধি, পায়েস প্রভৃতি যাবতীয় দ্রব্য একত্রে মাখিয়া পরিবেশন করিতে লাগিলেন। বলিলেন, তাহাই করা হইল। গগনবেদী হরিধ্বনি এবং প্রাণ মাতানো উলুধ্বনিতে চতুর্দিক মুখরিত হইল। সকলেই দেখিয়া অবাক। পাতায় মহাপ্রসাদ দেওয়া হইল, কিন্তু কেহই কি মুখে দিতেছে না। সকল পাতায় পরিবেশন শেষ হইলে বাবাজি মহাশয় সাশ্রু নয়নে গদগদ কণ্ঠে করজোড়ে বলিলেন, আপনাদের তবে বসিতে আজ্ঞা হোক। বলিবা মাত্র একটি কালো রঙের কুকুর আসিয়া সকলের পাতায় মহাপ্রসাদের আঘ্রাণ লইয়া গেল। তখন সকলেই মহাপ্রসাদ পাইতে আরম্ভ করিল। বাবা, ভাবা যায়? হরিধ্বনি উলুধ্বনিতে সেই স্থান যেন কম্পিত হইতে লাগিল। চারিজন পরিবেষ্টা যে যে পাতায় প্রসাদ শেষ হইয়া যাইতেছে সেই সেই পাতায় প্রসাদ দিতেছেন। এক একটি নূতন কুকুর আসিতেছে, আবার নতুন পাতা দেওয়া হইতেছে। লোকের লোকারণ্য, যত কিছু কোলাহল লোকমুখে, কিন্তু কুকুরের মুখের একটা শব্দ কেউ শুনতে পাচ্ছে না। নবাগত সঙ্গীগণ এই ব্যাপার দেখিয়া নিজেদের সংকীর্ণ বিচার বুদ্ধিকে ধিক্কারপূর্বক অবিরত ধারে অশ্রু বিসর্জন করত আত্মহারাভাবে নাচিতেছেন। মানবের ক্ষুদ্র বুদ্ধির অগোচর অতিশয় বিস্ময় সূচক এই ঘটনাটি দেখিয়া উপস্থিত দর্শকবৃন্দের তাৎকালিক অবস্থা একবার ভাবিয়া দেখিলে বোধ হয় যেন সকলেই স্বীকার করিবেন যে উহা ভাষায় ব্যক্ত করা অসম্পূর্ণ, সম্পূর্ণ অসম্ভব। আজ আমরা কাহার জয় দিই, ভক্তি মায়ের না তাহার প্রিয় পুত্র বাবাজি মহাশয়ের? কি উপস্থিত কুকুর বেশি মহাপুরুষ দিগের বা গুরুবাক্যনিষ্ঠ দৃঢ় বিশ্বাসী নবদ্বীপ দাসের কিংবা লীলাময় নিতাই চাঁদের, অথবা উপস্থিত দর্শক ভক্তবৃন্দের? আমার মতে কিন্তু ভক্তবৃন্দেরই জয় দেওয়া উচিত, কারণ ঐশ্বর্য বিকাশ বহু বহু স্থলে বহু বহু ব্যাপারে হইতে পারে, দর্শন তো আর সকলের ভাগ্যে ঘটে না। কেহ কেহ উচ্চকণ্ঠে বলিতেছেন, ধন্য বাবাজি মহাশয়, ধন্য শক্তি। এইরূপ অদ্ভুত লীলা দেখা তো দূরের কথা, আমরা কখনো শুনি নাই, এ কি মানুষই সম্ভবে? কেহ কেহ বা ওই কুকুরের পঙ্গতের মধ্যে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করিয়া তাহাদের নিকট ভক্তি প্রার্থনা করিতেছেন। পরিবেশকগণ প্রত্যেকের সম্মুখে মহাপ্রসাদ যাচিয়া বেড়াইতেছেন। যাহার ভোজন শেষ হইয়া যাইতেছে সেই দুই হাত তুলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া বসিতেছে। তাহার পাতায় প্রসাদ দিতে গেলে আরো মুখ ফিরাইয়া অনিচ্ছা প্রকাশ করিতেছে। ক্রমে এক একটি মাটির গ্লাসে করিয়া জল দেওয়া হইলে সকলেই স্বেচ্ছাপূর্বক জলপান করিলেন।
এইরূপে পঙ্গত শেষ হইয়া গেলে বাবাজি মহাশয় অধরামৃত তুলিবার জন্য একজনকে আদেশ করিলেন। এদিকে নবদ্বীপ দাস একটি বাটিতে জল লইয়া সকলের চরণামৃত দিতে লাগিলেন। কুকুর বেশি বৈষ্ণবগণ যেন চিত্রপুত্তলিকাবৎ বসিয়া আছেন। বাবাজি মহাশয় পূর্ববৎ করজোড়ে দণ্ডবৎ প্রণাম পূর্বক বলিলেন, আপনাদের যদি উদর পূরণ হইয়া থাকে তবে এই দাসের ত্রুটি মার্জনাপূর্বক স্ব স্বস্থানে প্রস্থান করিতে আজ্ঞা হোক। পেট যদি ভরে থাকে তাহলে এবার আপনারা যেতে পারেন। অমনি চারিদিকে হরি হরি ধ্বনি, উলু উলু ধ্বনি হইতে লাগিল। কুকুররূপী মহাত্মাগণ একে একে সকলেই প্রস্থান করিতে লাগিলেন। উপস্থিত দর্শক মণ্ডলীর মধ্যে প্রায় সকলেই অতি আগ্রহের সহিত ওই অধরামৃত চরণামৃত গ্রহণ করিলেন। মানে কুকুরের পাতায় যে অবশিষ্ট খাবারগুলো পড়েছিল সেইগুলো কিন্তু সবাই পেয়েছে মানুষজন। সন্ধ্যা দেবীও যেন এই মনোহারিণী আশ্চর্যময় লীলা দর্শন করিবার মানসে সদল বলে আসিয়া নিজ অধিকার বিস্তার করিতে লাগিলেন। বাবাজি মহাশয় আর স্থির থাকিতে পারিলেন না। আনন্দে অধীর হইয়া সেই সব প্রসাদী পত্রের ওপর গড়াগড়ি দিয়া এই পাশ থেকে ওপাশ যাইতে লাগিলেন। ক্রমে সব পাতা যে কোথায় গেল ঠিক রইল না। পঙ্গদের স্থান আর কাউকে পরিষ্কার করিতে হইল না। ভক্তগণ গড়াগড়ি দিয়াই পরিষ্কার করিয়া ফেলিলেন। স্বেচ্ছা সত্ত্বেও লোকাপেক্ষী অনেক মহাত্মা সান্ধ্যতম রাশিতে গা ঢাকিয়া মহাপ্রসাদ পাইতে লাগিলেন। কেহ কেহ বা উত্তরীয় বা বস্ত্রাঞ্চলে আচ্ছাদন করিয়া কিছু কিছু মহাপ্রসাদ বাড়িতে লইয়া যাইতে লাগিলেন। হই হই রই রই ব্যাপার, মহা আনন্দ কোলাহল উঠিল। রাধেশ্যাম বাবা কাঁদিতে কাঁদিতে বাবাজি মহাশয়কে আলিঙ্গন করিয়া বলিতে লাগিলেন, বাবা, তোর যে নিতাইয়ের ওপর এত দৃঢ় বিশ্বাস জন্মিয়াছে ইহা তো আমি পূর্বে জানি নাই। ধন্য বাবা তোর শক্তি। চারিদিকে লোক মুখে তোর এই অলৌকিক শক্তির প্রশংসা শুনি আমি যে কতদূর আনন্দ পাইতেছি তাহা আর কি বলিব। আশীর্বাদ করি তোদের এইরূপ সুযশ দিন দিন শতগুণ বৃদ্ধি পাক। বলিতে বলিতে তাহার অঙ্গ পুলকিত হইল, চোখে জল আসিল। বাবাজি মহাশয় সগণে তাহাকে প্রণাম করিলেন। তিনিও আশীর্বাদ করিয়া কিঞ্চিত বৈষ্ণব অধরামৃত গ্রহণপূর্বক গমন করিলেন। তখন সমস্ত বৈষ্ণব অধরামৃত একত্র করিয়া ভক্তিমাকে সমর্পণ পূর্বক ভক্তিমায়ের অবশিষ্ট প্রসাদ ইহারা সকলে বাটিয়া খাইলেন। আনন্দের সময়টা যেন শীঘ্র চলিয়া যায়। দেখিতে দেখিতে রাত্রি প্রায় 1.5 প্রহর হইল। বাবাজি মহাশয় সঙ্গীগণ সঙ্গে গঙ্গা স্নান করিয়া একটি গৃহে বিশ্রাম করিতেছেন। এই সময় চৈতন্য দাস অপর একটি গৃহ হইতে ডাকিয়া বলিল, গুরুদেব, ঠাকুরের ভোগের একটি পারস ধরা রইয়াছে, আমরা কেহই দেখি নাই। এত রাত্রে কেহই ক্ষুধার্ত নাই, এই মহাপ্রসাদ কি করা হইবে? তখন বাবাজি মহাশয় বলিলেন, গঙ্গা স্নান করিতে করিতে হঠাৎ আমার মনে হইল যেন নিমন্ত্রিত কোনো মহাত্মা আসিয়া উপস্থিত হইতে পারেন নাই। যদি তিনি রাত্রে আসিয়া উপস্থিত হন তবে কি দিয়া তাহাকে সেবা করানো হইবে? মানে একটা বাড়তি বেঁচে ছিল। তখন বলছে তাহলে এটার কি হবে? তখন বলছে কেউ হয়তো আসবে না একজন। তখন নিতাই চাঁদ মহাপ্রসাদ রাখিয়াছেন, তখন নিশ্চয়ই কোনো নিমন্ত্রিত মহাত্মা অনুপস্থিত আছে। যা হোক, মহাপ্রসাদ ওইরূপ রাখিয়া দাও। কিছুক্ষণ পরে বাবাজি মহাশয় ঘর হইতে যেমন বাহির যাইবেন, অমনি দেখেন একটি লাল রঙের কুকুর ওই গৃহের দ্বারদেশে শুইয়া আছে। ইহাকে দেখিবা মাত্র কুকুরটি সসম্ভ্রমে উঠিয়া ইহার মুখ পানে এক দৃষ্টি চাহিয়া রহিল। তখন ইনি চৈতন্যকে ডাকিয়া বলিলেন, এই যে একজন মহাত্মা উপস্থিত হইয়াছেন, ইহাকে ওই পারস একত্রে মাখিয়া একখানি পাতায় দাও। চৈতন্য দাস বাবাজি মহাশয়ের আদেশানুসারে একখানি পাতায় করিয়া উহাকে মহাপ্রসাদ দিলেন। নবদ্বীপ দাস ওই কুকুরটিকে দেখিবা মাত্র বিস্ময়াবিষ্ট চিত্তে বলিয়া উঠিলেন, কি আশ্চর্য, সর্বপ্রথমে ইহার সঙ্গেই আমার সাক্ষাৎ হইয়াছিল, ইহার এত বিলম্ব হইবার কারণ কি? বাবাজি মহাশয় জিজ্ঞাসা করিলেন, তুমি ইহাকে কি বলিয়া নিমন্ত্রণ করিয়াছিলে? নবদ্বীপ দাস বলিলেন, আমি ইহাকে দেখিবা মাত্র সাষ্টাঙ্গে দণ্ডবত পূর্বক বলিয়াছিলাম, আগামীকাল ভক্তি মায়ের মহোৎসব হইবে, অতএব আপনারা সবান্ধবে বড়াল বাড়ির সম্মুখস্থ আপনাদের পরম গুরুদেবের আশ্রমে উপস্থিত হইয়া মহাপ্রসাদ গ্রহণ করিবেন এবং আপনাদের স্বজাতি যাহার সহিত আপনাদের দেখা হইবে তাহাকেই নিমন্ত্রণ দিয়া আপনাদিগকে আমাদেরকে অনুগৃহীত করিবেন। বাবাজি মহাশয় বলিলেন, তবে তো ঠিকই হইয়াছে। ইহার ওপর যখন নিমন্ত্রণের ভার অর্পণ করা হইয়াছিল, তখন ইনি সাধ্যানুসারে সকলের অনুসন্ধান করিয়া আসিয়াছেন, কাজেই বিলম্ব হইয়াছে। ভ্রমাত্মক জীব আমাদের ভ্রম হইলেও অন্তর্যামী নিতাই চাঁদ পূর্ব হইতেই ব্যবস্থা করিয়া রাখিয়াছেন, ধন্য তাহার করুণা। এদিকে ওই কুকুর বেশি মহাপুরুষটি পরিতৃপ্তভাবে করিয়া চলিয়া গেলে ইহারাও তাহার অদনামিত গ্রহণপূর্বক বিশ্রাম করিলেন। কি সুন্দর না কুকুরের মহোৎসবটা, দুর্দান্ত। তো আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। আগামীকাল পড়ব দশহরায় কালীবাবুর সহিত মিলন। তো সকলকে আজকের মতো জয় জয় নিতাই। নাম করুন, নামকে সঙ্গে রাখুন, নাম ছাড়া কোনো গতি নাই। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। তাই সকলকে আজকের মতো জয় জয় নিতাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ভজনিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। নামকে কিন্তু ছাড়বেন না।